ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি গত কয়েকদিন আগে খবরে প্রচার হয়েছে বিমান দুর্ঘটনায় মারা গিয়েছে। হতে পারে মারা গেছে বা দুর্ঘটনায়, অথবা তাকে হত্যা করা হয়েছে, ষড়যন্ত্র হতে পারে। যেহেতু ইসরায়েলের সাথে তাদেরও কিছু টানাপোড়া রয়েছে, এমনও মন্তব্য আসছে ইসরায়েলের যেই ইরানের তারা শিয়া সম্প্রদায়, সেখানেও মুসলিম আছে। শিয়াদের মধ্যে কয়েকটি শ্রেণী বিবেক বিভাগ রয়েছে। কোন কোন শিয়া সম্প্রদায়কে সারা পৃথিবীর মুসলিম উম্মা কাফের ফতোয়া দিয়েছেন, কারণ তারা হজরত আবু বকর, ওমর, ওসমান, হজরত হাফসা এদেরকে জাহান্নামী বলে আখ্যায়িত করে, বলে যে তারা জাহান্নামী, কুল্লুহুম ফিন্নার। কেন এ কথা বলে? এ কথা বলার কারণ হচ্ছে নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের ওফাতের পর তাদের ধারণা, তাদের বক্তব্য হচ্ছে নবীজির ওফাতের পর খিলাফতের মূল দায়িত্ব পাওয়ার কথা ছিল হজরত আলী কার্রামাল্লাহু ওয়াজহাকে, যেহেতু তিনি রসুলের চাচাতো ভাই এবং জামাতা, এবং তার ব্যাপারে কিছু ভবিষ্যৎবাণী এবং সুন্দর সুন্দর উক্তি ছিল রসুলের। এজন্য তারা খলিফাতুল মুসলিমিন হজরত আবু বকর, ওমর, ওসমান, হজরত হাফসা এদেরকে কাফের ফতোয়া দেয় এবং জাহান্নামী বলে। অথচ সারা পৃথিবীর মুসলিম উম্মা আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের আকীদা হইল তারা সকলেই জান্নাতি, যেহেতু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জান্নাতি ঘোষণাই দিয়েছেন। সুবহানাল্লাহ। মুসলমানদের যে আজান, তারাও আজানকে বিকৃতি করে আজানের মধ্যে শব্দ বাড়িয়ে বলে যে মাওলা আলিয়ুন ওলিউল্লাহ, যে শব্দ আমরা মুসলমানরা আজানের মধ্যে বলি না। আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর জায়গায় মাওলা আলিয়ুন ওলিউল্লাহ বলে তাদের আজানের মধ্যে। তো এইভাবে অনেক দিক লক্ষ্য করে ওলামা ইকরাম সারা পৃথিবীর মুসলিম উম্মাহ তাদের একটি গ্রুপের উপরে, একটি শ্রেণীর উপরে কাফের ফতোয়া দিয়েছে যে তাদের আকীদা, তাদের বিশ্বাস নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আকীদা বিশ্বাসের সাথে সাংঘর্ষিক, যার কারণে তারা কাফের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু।
মিনাল্লাহি সিবগা ওয়া নাহনু লাহু আবিদুন, যে তোমরা এক রঙে রঙিন হও, একাধিক রঙে নয়। সে রং হচ্ছে আল্লাহর রং, সেই রং হচ্ছে রসুলের রং, সে রং হচ্ছে আল্লাহ তাআলার আবেদ বান্দাদের রং। সুবহানাল্লাহ। এই জন্য এক রঙে রঙিন হইতে হবে। আপনারা দেখছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি গত কয়েকদিন আগে খবরে প্রচার হয়েছে বিমান দুর্ঘটনায় মারা গিয়েছে। হতে পারে মারা গেছে বা দুর্ঘটনায়, অথবা তাকে হত্যা করা হয়েছে, ষড়যন্ত্র হতে পারে। যেহেতু ইসরায়েলের সাথে তাদেরও কিছু টানাপড়া রয়েছে, এমনও মন্তব্য আসছে ইসরায়েলের যেই একটি বাহিনী আছে মোসাদ গোয়েন্দা, তাদের ষড়যন্ত্রের মাধ্যমেও ইব্রাহিম রাইসিকে হত্যা করে দেওয়া হতে পারে। যেহেতু ইব্রাহিম রাইসি তিনি ইসরায়েলের উপরে আক্রমণ করেছিল বেশ কিছুদিন আগের ঘটনা, ইসরায়েলের অনেক ক্ষতিও করেছে। এক কথায় মুসলমানরা কোনো মনীষী বা মুসলমানদের বড় ক্ষতি যখন দেখে তখন হা হুতাশ করে, কিন্তু এ কথা স্মরণ রাখতে হবে, বিজয়, সর্বশেষ বিজয় মুসলমানদের হাতেই আসবে। এভাবে হতে হতে হয়তো বিশ্বযুদ্ধ শুরু হবে, তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাবে, যেই বিশ্বযুদ্ধের ঘোষণা ভবিষ্যৎবাণী রসুল করেছেন যে এমন এক বিশ্বযুদ্ধ হবে যেই যুদ্ধে শতকরা নিরানব্বই, প্রত্যেক গ্রুপের শতকরা নিরানব্বই জন সৈন্য শহীদ মারা যাবে ওই যুদ্ধে। এবং ওই যুদ্ধে সকল এই যে বারুদ জাতীয় যত রকমের অস্ত্র আছে সমস্ত অস্ত্র, বোম এসব ধ্বংস হয়ে যাবে, পুরা আকাশ কালিমায় ছেয়ে যাবে। সেই যুদ্ধে শতকরা নিরানব্বই জন মানুষ মারা যাবে, অর্থাৎ সত্তর লক্ষ মানুষ সেই যুদ্ধে মারা যাবে। সেই রকমের যুদ্ধ এখনো আমাদের সামনে হয়নি। ওই যুদ্ধের পর নবীজির ভবিষ্যৎবাণী আসছে, আরও একটি মহাযুদ্ধ হবে, যেই যুদ্ধ হবে একটি নদীকে কেন্দ্র করে, যেই নদীর নাম রসুল বলছেন ফোরাত নদী। যেই নদী কিয়ামতের আগে শুকিয়ে যাবে আর নদী থেকে স্বর্ণ বের হবে, আর ওই স্বর্ণকে দখল করবার জন্য ইহুদি এবং শক্তিধর রাষ্ট্রগুলো সেখানে গিয়ে জড়ো হবে। নবীজি বলছেন, হে মুসলিম উম্মাহ, তোমরা সেই স্বর্ণের কাছেই যেও না, সাবধান।
তো যখন যুদ্ধ হবে তখন মুসলমানরা হা হুতাশ করবে। মুসলমানদের এই অবস্থা থেকে পরিত্রাণের জন্য কালো পতাকাবাহী একটি গ্রুপ বের হবে খোরাসান থেকে, হাদিসের মধ্যে আসছে। যেই কালো পতাকাবাহী একদল মুসলিম বের হবে, মুজাহিদিন বের হবে, সেই মুজাহিদিনদের হাতেই সারা পৃথিবীর কাফের মুশরিকরা পদদলিত হবে। সুবহানাল্লাহ। আর মুসলমানরা বিজয় লাভ করবে। আবার সারা পৃথিবীর মধ্যে মুসলমানদের কালিমার পতাকা পথ পথ করে উঠবে। সেদিন প্রত্যেকটা মুসলমানদের অন্তরের মধ্যে হাসি আর আনন্দ উৎফুল্লিত হবে। এই জন্য প্রিয় সুধী, ভরসা করতে হবে কার উপরে? আল্লাহ তাআলার উপরে। কখনো কোনো দুর্দশা আর কখনো কঠিন অবস্থা সামনে আসলে এক নাম্বার সবর, দুই নাম্বার নামাজ, আর তিন নাম্বার তাওয়াক্কালতু আলাল্লাহ, চার নাম্বার সাহায্য চাইতে হবে ইস্তাইনতু বিল্লাহ, আল্লাহ তাআলার কাছে। তবেই আল্লাহ তাআলা আমাদেরকে সফলতা দান করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সব রকমের বিপদ কাটিয়ে আল্লাহ তাআলা আমাদের সকলকেই যেন সফলতার দ্বারপ্রান্তে পৌঁছাবার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।